ছেলে শিশুর ইসলামিক নাম ও অর্থসহ। 1 নম্বর ওসামা অর্থ সিংহ বা সাহসী। 2 নম্বর উতাইরা নামের অর্থ সুগন্ধ। 3 নম্বর উবাইদুর রহমান অর্থ করুণাময়ের গোলাম। ওকাব নামের অর্থ সম্পাদনকারী। ওবায়েদ নামের অর্থ সেবক বা দাস। ওমর নামের অর্থ জ্ঞানী। উজাইর অর্থ ভাগ্যবান, স্বাভাবিক বা একজন সাহাবীর নাম। ওবায়দা অর্থ আল্লাহর দাস বা আল্লাহর গোলাম। ওসমান অর্থ বড় ধরনের পাখি, এটা তৃতীয় খলিফা ছিলেন, আল্লাহর নবীর সাহাবী ছিলেন, আল্লাহর নবীর জামাই ছিলেন। উমরান অর্থ সমৃদ্ধি। উমাইয়া অর্থ হাদিস বর্ণনাকারী। ওবায়দুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। উনায়েস অর্থ বন্ধু। ওমর ফারুক অর্থ জ্ঞানী, যিনি সত্য মিথ্যার পার্থক্যকারী। ওবায়েদ হাসান অর্থ সুন্দর গোলাম। উসলুব অর্থ নিয়ম বা পদ্ধতি। উমায়ের অর্থ দীর্ঘজীবী বা বুদ্ধিমান। উরফাত হাসান অর্থ সুন্দর উঁচু জায়গা। ওবাইদুল হক অর্থ সত্য প্রভুর বান্দা। উজাইজ অর্থ সম্মান। উল্লাহ অর্থ শান্তি। উসায়েদ অর্থ সিংহের বাচ্চা। উলুল অর্থ দৃষ্টিমান। উমদাহ অর্থ সমর্থন। উতায়েক অর্থ ধার্মিকতা। উতবা অর্থ সন্তুষ্টি। ওহাইদা অর্থ প্রতিশ্রুতি। ওবায়েদ অর্থ ক্ষুদ্র সেবক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান।